সাইয়্যিদুনা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আই আল্লিমুহুম ওয়া আদিবুহুম, তোমরা তোমাদের সন্তানকে জান্নাতের রাস্তা বাতলায়া দাও, তাদেরকে ভালো শিক্ষা দাও, ভালো শিক্ষার ব্যবস্থা করে দাও। যদি তুমি তোমার সন্তানকে ভালো শিক্ষার ব্যবস্থা করে দিতে পারো, তাহলে তুমি তোমার পরিবারকে জাহান্নাম থেকে বাঁচিয়েছো বলে গণ্য হবে। ভালো শিক্ষা দুই স্থান থেকে মানুষ ভালো শিক্ষা নিতে পারে, একটা হলো মায়ের কুল, আর একটা হলো ভালো একটা প্রতিষ্ঠান। কয়টা বললাম? দুইটা। এজন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সহিহ আল বুখারী পাঁচ হাজার নব্বই নম্বর হাদিস, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তুনকাহুল মারাতু লিআরবাইন লিমালিহা ওয়া লিহাসাবিহা ওয়া লিজামালিহা ওয়া লিদীনিহা ফাসফার বিজাতিদ দ্বীন। রাসূল বলেন, স্বাভাবিকত চারটা কারণে বিবাহ করা হয়। তোমরা ধর্মটা দেখে তোমরা বিবাহ করো, যেন তোমার সন্তান একটা ভালো মা পায়, যেন তোমার সন্তান তোমার স্ত্রী থেকে একজন ভালো আদর্শবান মা হিসাবে শিক্ষা গ্রহণ করতে পারে। তারিবাত ইয়াদাকা, যদি তুমি ধার্মিকতাকে যদি প্রাধান্য না দাও তুমি ধ্বংস হবে। কারণ যে মেয়েটা ধার্মিক নয় সেই মেয়েটার কাছে আপনার সন্তানের দিন নিরাপদ নয়, ধর্ম নিরাপদ নয়। যে মেয়েটা ধার্মিক নয় সে মেয়েটার কাছে আপনার সন্তানের জান নিরাপদ নয়, স্বাস্থ্য নিরাপদ নয়। তাফসিরে রুহুল মাআনির মধ্যে এসেছে পনেরো নম্বর খণ্ড পাঁচশত আটাত্তর নম্বর পৃষ্ঠা, একজন মেয়ে রসুলের কাছে কান্না করে করে বলতেছে, হে আল্লাহর রসুল, আমি ইসলাম ধর্ম গ্রহণ করার পর আমি আমার সন্তানকে নিজের হাতে জবাই করেছি এবং আমার সন্তানের এই গুস্তগুলো আমি বাজারে বিক্রি করেছি, এখন কি আমি কি তওবা করতে পারবো? রসুল্লাহ বললেন, তুমি যে নতুন মুসলমান হওয়ার পরে এত বড় তুমি একটা অপরাধ করেছো, তার কারণ হিসাবে আমি বলতে পারি তুমি খালেসভাবে তওবা করলে আল্লাহ ক্ষমা করবেন, ঠিক আছে, কিন্তু তোমার এত বড় গুনাহ হওয়ার কারণ হলো তুমি নামাজ আদায় করো নাই। নামাজ না পড়ার কারণে তোমার মধ্যে ধার্মিকতার অভাব হওয়ার কারণে তোমার মাধ্যমে তোমার সন্তান হত্যা হয়েছে। যে ধার্মিক নয় তার কাছে আপনার সন্তানের জান নিরাপদ নয়। এটা হাদিস থেকে বুঝতে পারলাম। এটা আমি পাঁচ বছর আগে হাদিসটা পেয়েছিলাম, একটু মানে কিরকম কিরকম মনে হচ্ছিল যে দুনিয়াদার মহিলা হলে ধার্মিক না হলে তার কাছে তার সন্তানের জান নিরাপদ নয়, এটা কিরকম কথা। আবার কিছুদিন আগে একটা পেপারে দেখলাম, বিবিসি নিউজ বাংলা, আমি রেফারেন্স দিয়ে দিচ্ছি, দুই হাজার উনিশ সালের পত্রিকা ষোলোয় এটা উনিশে না আঠারোই জুলাই আঠারোই জুলাই দুই হাজার উনিশ সালের পত্রিকা বিবিসি নিউজ বাংলা, সেখানে একটা তারা কলাম দিয়েছে যে যেখানে আমেরিকার মধ্যে নাস্তিকতার ছায়া বেশি, সেখানে দীর্ঘ একুশ বছরের মধ্যে আপন মায়ের হাতে প্রায় এগারো হাজার সন্তান হত্যা হয়েছে। নাউজুবিল্লাহ বলবেন না? ধার্মিকতা নাই। এবং এই সম্পাদক বলেছেন যে আমেরিকার মধ্যে প্রত্যেক চার মায়ের মধ্যে চারজন মার মধ্যে একজন মা, প্রত্যেক চারজনের মধ্যে একজন মা এমন মন মানসিকতা নিয়ে ঘোরাফেরা করে যে কোনো সময় সে তার সন্তানকে হত্যা করতে পারবে। এমন মন মানসিকতার কারণ তারা শনাক্ত করেছে যে যে সমস্ত মেয়েরার মধ্যে ধার্মিকতার অভাব আছে, যে সমস্ত মেয়েরা ধর্ম থেকে দূরে, সেই সমস্ত মেয়েদের কাছে তাদের সন্তানরা পর্যন্ত নিরাপদ নয়, স্বাস্থ্য নিরাপদ নয়। এটার জন্য প্রমাণ আমেরিকা দিতে থেকে দিতে হবে না। আমাদের বাংলাদেশের মধ্যে যারা এসি রুমে থাকে, এই সমস্ত ঘরের ছেলেদেরকে দেখবেন, তাদেরকে তুলা দুধ খাওয়ায়, স্তনের দুধ খাওয়ায় না। আপনি এরকম শিক্ষিত আপনাদের সম্পর্কিত থাকলে জিজ্ঞাসা করবেন, দেখবেন অনেকে তুলা দুধ খাওয়ায় সন্তানকে, নিজের দুধ খাওয়ায় না। কেন খাওয়াও না? বলে যে আমার শরীরের অবকাঠামো, আমার স্তন ভেঙ্গে যাবে, এই জন্য আমি আমার সন্তানের কি খাওয়াই না, দুধ খাওয়াই না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাড়ে চোদ্দশত বছর আগে ভবিষ্যৎবাণী করেছেন, তারিবাত ইয়াদাকা, তুমি যদি বিবাহ করার সময় তোমার সন্তানের মা হিসাবে যদি তুমি একজন যদি ভালো স্ত্রী নির্বাচন না করো, তাহলে তোমার হাত ধ্বংস হবে। তার মানে তোমার সন্তান দুনিয়াবি ভাবেও নিরাপদ নয়, তোমার সন্তান ধর্মের দিক দিয়েও নিরাপদ নয়, ভালো শিক্ষা পাবে না। ধর্মহীন মেয়েদের হাতের মধ্যেই অনেক সন্তান খুন হয় নিজের মায়ের হাতে। আমেরিকায় তারা জরিপ করেছে, বত্রিশ বছরের তারা একটা জরিপ করেছে, প্রায় পনেরো শতাংশ মানে খুন হয়েছে এরকম হলো সন্তান তার আপন মায়ের হাতে খুন হয়েছে। নাউজুবিল্লাহ, এটা ধর্মহীনতার কারণে। এই জন্য একজন ভালো মা নির্বাচন করতে হবে আপনার সন্তান ভালো হওয়ার জন্য। এটা হলো প্রথম অপশন। কেউ বিবাহ করে ফেলছেন, তাহলে আবার চিন্তা করার দরকার নাই, আপনি খারাপ, আপনার মা আপনার স্ত্রী খারাপ, তারপরে আপনার সন্তান ভালো হবার সম্ভাবনা আছে। আমরা স্বাভাবিকভাবে আমাদের দেশে একটা প্রচলন আছে, মানে একটা কথা আছে আর কি, মা ভালো বাপ ভালো হলে সন্তান ভালো, মা বাপ খারাপ হলে সন্তান খারাপ। এটা যে একেবারে একশোতে একশো কথা ঠিক এরকম না। আমি কথাটা এভাবে বলি, যদি মা বাবার শিক্ষা ভালো হয়, অথবা সে যদি ভালো শিক্ষা পায় সে ভালো হয়, ভালো শিক্ষা না পেলে সেটা সে খারাপ হয়। এর জন্য আমি আপনাকে এক হাজার দলিল দিতে পারবো।
যেমন ধরেন আপনি পৃথিবীর একজন কুখ্যাত আবু জেহেলের ছেলে ইকরামা সাহাবী হয়েছে, হুজুর আছেন, হুজুর থেকে জিজ্ঞাসা করতে পারবেন। ইকরামা রাদিয়াল্লাহু আবু জেহেলের ছেলে, উনি মজলিসে আসলে রসুল সম্মানের জন্য দাঁড়িয়ে যেতেন। এত বড় একজন সাহাবী হয়েছে, অথচ বাবা তো পৃথিবীর একজন কুখ্যাত কাফের, ছেলে কেন এত বড় হয়েছে? সঠিক শিক্ষা পেয়েছে এজন্য। আবু লাহাব কুখ্যাত, অনেক খারাপ, আবু লাহাবের স্ত্রী অনেক খারাপ। উভয়জনের ব্যাপারে আল্লাহ তাআলা কোরআনে আয়াত অবতীর্ণ করেছেন, কিন্তু উভয়জনের ঘরের মধ্যে সন্তান হয়েছে হযরত উতবা, হযরত মাআতাব। উভয়জন ইসলাম ধর্ম গ্রহণ করার পর জলিলুল কদর সাহাবী পরিণত হয়েছে, কারণ সঠিক শিক্ষা পাওয়ার কারণে। মা বাপ যদি কখনো খারাপ হয়ে যায়, প্রাতিষ্ঠানিকভাবে একজন যদি ভালো একজন শিক্ষকের আন্ডারে যদি থাকতে পারে, তাহলে সে এক সময় সমাজের জন্য উজ্জ্বল হয়। পক্ষান্তরে মা বাবার শিক্ষা থেকে দূরে হলে সে অনেক দূরে ছিটকে পড়ে যায়। এটারও আমি হাজার হাজার উদাহরণ দিতে পারবো। যেমন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনার চেয়ে কি ভালো বাবা পৃথিবীতে আর হওয়ার সম্ভাবনা আসেনি? আছে। কিন্তু উনার একজন সন্তান মুহাম্মদ বিন আবি বকর, ছোট থাকতে আবু বকর সিদ্দিক মারা গেছেন, বাবার শিক্ষা পাই নাই, সে খারাপ হতে হতে এমন হয়েছে। হুজুর আছেন, জিজ্ঞাসা করতে পারবেন। এই মুহাম্মদ বিন আবি বকর তার ইতিহাসে এরকম কলঙ্কিত। আবু বকর সিদ্দিক সন্তান, সে উসমান রাদিয়াল্লাহু হত্যাকারীদের মধ্যে একজন। নাউজুবিল্লাহ বলবেন না? বাবা ভালো, সে কেন খারাপ? কারণ সে শিক্ষা পায় নাই। দ্বিতীয় অপশন, ভালো একটা প্রতিষ্ঠান অথবা ভালো একজন মুরব্বীর আন্ডারে নিজের জীবনকে সাজাই নাই। জলিলুল কদর সাহাবী হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু, সন্তান হলো ইয়াজিদ। মা বাবার শিক্ষা দেওয়ার কোনো অভাব হয় নাই, কিন্তু সে থাকতো দূরে, যার কারণে সে ভালো সংস্রব পায় নাই, যার কারণে সে ধ্বংস হয়েছে। এজন্য একজন সন্তান ভালো হওয়ার জন্য দুইটা ধাপ অতিক্রম করতে হবে। মা বাবাকেও শিক্ষা দিতে হবে, সাথে ভালো একজন শিক্ষকের তত্ত্বাবধানেও তাকে শিক্ষা দেওয়াইতে হবে। শুধু মা বাবার শিক্ষা যথেষ্ট নয় একজন সন্তান ভালো হওয়ার জন্য। প্রাতিষ্ঠানিকভাবে একজন মুরব্বীর আন্ডারে, একজন শিক্ষকের আন্ডারে সে ভালো তত্ত্বাবধান গ্রহণ করতে হবে। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে মাজিদের মধ্যে বলেন, ওয়ালা তাকতুলু আওলাদাকুম খাশিয়াতা ইমলাক, যে তোমরা তোমাদের সন্তানকে অভাবন্টনের ভয়ে হত্যা করো না। তোমাদের সন্তানকে অভাবন্টনের ভয়ে, এখানে দুইটা ব্যাখ্যা মুফাসসিরিনগণ করেছেন। একটা হলো নিজের সন্তানকে জবাই করে দেওয়া, এটা যেমন হত্যা, আরেকটা হলো মাদ্রাসায় পড়ালে সে খাবে কি, এই ভয়ে মাদ্রাসাকে রুহানি ভাবে আধ্যাত্মিকভাবে তাকে দ্বীনি শিক্ষা না দেওয়া, এটাও লা তাকতুলু আনফুসাকুম, সন্তানকে হত্যা করার মধ্যে গণ্য হবে। আপনার যদি জেনারেল শিক্ষিত বানাতেও মন চায়, আপনি আগে তাকে দ্বীনি শিক্ষা দেন।
একজন সন্তান তার অন্তরটা ইমাম গজালি বলেন মুমের মতো, দেখতে আপনার মনে হবে মোম আর পাথর একই রকম না, মোম আর পাথর একই রকম না, কিন্তু মোম তো গলে যায়, পাথর তো গলে না। তা আপনার সন্তানটা অনেক সময় দেখতে মনে হবে ঠেরা মনে হয়, শিক্ষা গ্রহণ করবে না, কিন্তু আপনি এরকম একটা ভালো প্রতিষ্ঠানে দেন। আমি তো আশ্চর্য হয়েছি যেখানে ছোট ছোট ছাত্ররা আরবির মধ্যে বক্তব্য দিচ্ছে, অনেক বড় বড় আলেমরাও এরকম আরবির মধ্যে বক্তব্য দিতে পারবে না। আল্লাহ তাআলা আপনাদেরকে একটা নিয়ামত দিছেন, কদর করবেন, প্রতিষ্ঠানে সন্তানদেরকে দিবেন। সন্তান হলো মুমের মতো, যে গলিয়ে যেভাবে আকৃতি দিতে চায় এভাবে দেওয়া যায়। দেখতে এমনি পাথরের মতো দেখা যায় মুমটা, কিন্তু গলাইলে গলে যায়। ঠিক তেমনি ভাবে সন্তান আপনার দেখতে মনে হবে যে আমার সন্তান মনে হয় তত বড় হতে পারবে না, কিন্তু আপনি যদি সঠিক একটা প্রতিষ্ঠানে দিতে পারেন, আপনার জেনারেল শিক্ষিত বানাতে মন চাইলেও এই মাদ্রাসাগুলোর মধ্যে চার পাঁচ বছর পড়িয়ে তাকে দিনই বুঝ দিয়ে তারপর আপনি জেনারেল শিক্ষা দেন, অন্তত আপনার সন্তানটা নাস্তিক হবে না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।